হ্যালো বন্ধুরা, অফিসের সবার সামনে ভালোবাসার কথা অপর্ণাকে জানিয়ে দিল আর্য। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে অপর্ণা এবং আর্য অফিসের সবার সাথে তারা গান বাজনা ও বিভিন্ন অনুষ্ঠানে মগ্ন হয়ে পড়ে এবং দেখা যায় যে অনুষ্ঠানে তারা যখন অনেক ধরনের বিভিন্ন গান বাজনা এবং সব কিছু নিয়ে আনন্দ এবং ফুর্তি করছিল, ঠিক তখন মীরা মনে মনে ভাবছিল, এত অপর্ণাকে নিয়ে এত নাচাগানা করার কি আছে, আমি এটাই বুঝতে পারছি না। আর ও তো কম নেকা না, নেকা নেকা করে সব ঠিক মতো আর্যের সাথে চালিয়ে যাচ্ছে। আর আর্য পারেও বটে, ওকে দেখে মোটে পাগল হয়ে যাচ্ছে। কি যে একটা অস্বস্তিতে পড়েছি আমি, মীরা কথা বলে। ঠিক তখন কিঙ্কর এসে বলে, তুমি কোনো সিন ক্রিয়েট করো না এবং আর্য যা করছে আর্যকে তা করতে দাও। তখন মীরা বলে, আমি আর কি বলবো, আমি তো কিছুই বলছি না। এদিকে দেখা যায় আর্য ও অপর্ণার মধ্যে রোম্যান্স শুরু হয়ে যায় এবং আর্য গান গায়। আর্য গান গেয়ে ভালোবাসার কথা জানায় অপর্ণাকে এবং অপর্ণা মনে মনে কল্পনা করতে থাকে আর্যের সাথে এবং আর আর্য কল্পনা করতে থাকে তাদের গাড়িতে কি হয়েছে এবং গাড়িতে তারা কিভাবে কি করেছে এবং তাদের লং ড্রাইভটা কেমন ছিল, এসব কল্পনা করতে থাকে এবং মনে মনে খুশি হয়। এবং এদিকে দেখা যায় অপর্ণা বলে, আর্য স্যার, আমি তো আপনার ভালোবাসার অপেক্ষায় বসে আছি, আপনি কবে আমাকে কাছে ডাকবেন, কবে আমাকে আমাকে আপন করে নেবেন, আপনি কি পারবেন আদৌ রাজনন্দিনীর ম্যাডামের জায়গাটা আমাকে দিতে? তখন আর্য মনে মনে ভাবতে থাকে, আমি যে তোমাকে অনেক ভালোবাসি এবং একথা আমি তোমাকে বলতেও চাই, কিন্তু আমি তোমার ভবিষ্যতের দিকে তাকিয়ে এবং তোমার ভালোর জন্য আমি তোমাকে কিছু বলতে পারি না, কারণ আমি চাই তুমি সুখে থাকো। তোমাকে কিছু বললে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমার জন্য, আমি তা মেনে নিতে পারবো না। কথা বলতে সব দুজনেই আসলে মনে মনে দুজনকে নিয়ে ভাবতে থাকে। এদিকে দেখা যায় তারপর দুজন গান গেতে গেতে দুজনেই দুজনকে ধরে রোম্যান্স করতে শুরু করে। অফিসের সবাই বলাবলি করতে থাকে যে এরা নিশ্চয়ই এদের মধ্যে কিছু আছে, এরা নিশ্চয়ই দুজন দুজনকে ভালোবাসে, এদের মধ্যে নিশ্চয়ই প্রেম ভালোবাসা কিছু একটা আছে। কিঙ্কর মনে মনে ভাবতে থাকে, যদি আর্য রাজনন্দিনীকে ভুলে অপর্ণাকে নিয়ে খুশি থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই, ও এটাতেই খুশি থাক, আমি তাই চাই। এদিকে দেখা যায় আর্যের মা মনে মনে ভাবতে থাকে যে ছেলেটা না জানি কি করছে বাইরে, যে অপর্ণা গেল কি না এটাও তো জানতে পারলাম না, অপর্ণা গেলে অন্তত ওকে দেখে রাখবে, ওর খেয়াল রাখবে। আমি চাই অপর্ণার সাথে ও সারাটা জীবন কাটাক, আমি ছেলেটাকে অপর্ণার সাথে বিয়ে দিতে চাই, এখন কি করব এ কথা ভাবতে থাকে।
বন্ধুরা, পরবর্তী নতুন আপডেট জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকো।